নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে জাতীয় সড়কে চলছে টোটো গাড়ির বাড়বাড়ন্ত। এবার তার কারণেই ডাম্পার গাড়ির ধাক্কায় মৃত্যু হলো টোটো গাড়িতে থাকা এক মাছ ব্যবসায়ী। নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা। সূত্রের খবর, আজ ভোরে জাতীয় সড়কের উপর দিয়ে টোটো গাড়িতে করে গোবিন্দপুর মাছ বাজার থেকে মাছ নিয়ে যাচ্ছিলেন এক মাছ ব্যবসায়ী। তখনই একটি ডাম্পারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় মাছ ব্যবসায়ী কাশেম দফাদারের। যদিও টোটোতে ছিলেন আরও দুজন, তারাও দুর্ঘটনার শিকার হন। দুজনকে গুরুতর আহত অবস্থায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জানা গেছে, বারো নম্বর জাতীয় সড়কের দুপাশে রয়েছে সার্ভিস রোড, কিন্তু যাত্রীদের সুবিধার্থে বেশিরভাগ টোটো এক্সপ্রেসওয়েতে ঢুকে পড়ে, যার কারণে প্রায় ঘটেছে মর্মান্তিক দুর্ঘটনা। কিন্তু হুঁশ নেই টোটো চালকদের। এবার একই ভুলের জন্য অকালে চলে গেল আরও একটি তরতাজা প্রাণ। তবে জাতীয় সড়কে টোটো গাড়ির বাড়বাড়ন্ত নিয়ে ট্রাফিক গার্ডের আধিকারিকদের সাথে যোগাযোগ করলে তাদের দাবি, আইনকে মান্যতা দেয় না কোনো টোটো গাড়ি, উপরন্ত ফাঁক ফোকর পেলেই ঢুকিয়ে দেয় জাতীয় সড়কের এক্সপ্রেসওয়েতে। আগামী দিনে এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে ট্রাফিক পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আমি হিরো রূপম, আপনারা দেখছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
ঘটে বলুন একটু।
গাড়িটা এখানে সিগন্যালে দাঁড়িয়ে ছিল, ডাম্পার এসে মেরে দিয়েছে।
কটার সময় হয়?
ওটা সাড়ে ছটা বাজে।
গাড়িতে কে কে ছিলেন, কজন ছিলেন?
গাড়িতে আমার কাকা ছিল, দুটো কাকা ছিল, এক ড্রাইভার ছিল।
তাদের কি অবস্থা আছে এখন?
একজন তো মারা গিয়েছে, আর একজন হসপিটালে ভর্তি আছে, আর ড্রাইভার ভর্তি আছে।
আচ্ছা, গাড়িটা কোথার থেকে আসছিল?
গাড়িটা কৃষ্ণনগর দিক থেকে আসছিল, আর এইটা এখানে সিগন্যাল পার হচ্ছিল, টুকটুকিরা সিগন্যাল পার হয়ে দাঁড়িয়েছিল।
ও, টুকটুকি কোথায় গিয়েছিল সকালবেলা?
মাছ নিতে আড়তে।
আচ্ছা আচ্ছা, না যে মারা গিয়েছেন তার নাম কি?
কাসেম দফাদার, দিগনগর বাজারপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম রহিম দফাদার।
আপনার সঙ্গে সম্পর্ক?
আমার কাকা।
আচ্ছা, ঠিক আছে।